কিন্তু বাবা মার অনেক পয়সা কড়ি খরচ করলেন এর ভেতরে, তাই না? অনেক ডিপ্রেশনেও হয়তো বা আছেন, কোথাও চান্স হচ্ছে না, অলরেডি গুচ্ছের এক্সাম দিয়েছেন, এমসিকিউ দিয়েছেন, হয়তোবা রেজাল্ট আশানুরূপ আসবে না, পরীক্ষা খারাপ হয়েছে আনফর্চুনেট ওয়েতে। আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আপনাদের সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, কেমন হয় যদি আমি আপনাদের বলি গুচ্ছ চারুকলার যেই চারটে স্পেসিফিক ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি আছে সেখানে যদি একটা কমপ্লিট প্রিপারেশন একই প্র্যাকটিস সেশনের থ্রুতে আপনি যদি নিতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়? আজকের ভিডিওতে আমরা স্পেসিফিক কিছু বিষয় সম্পর্কে জানি। এই যে গুচ্ছের চারটা ইউনিভার্সিটি আছে এখানে পড়াশোনা করা কেন আদার্স ইউনিভার্সিটিগুলোর থেকে অনেক বেশি বেস্ট, বিশেষ করে চারুকলায়। আমরা মোট তিনটে স্পেসিফিক বিষয় নিয়ে সবার আগে ডিসকাশন করব। তার ভেতরে প্রথমটা হচ্ছে লোকেশন, সেকেন্ডটা হচ্ছে ক্যানভাস ক্যাম্পাস এনভায়রনমেন্ট, থার্ড বিষয়টা হচ্ছে যে নিজের জোন বা এরিয়ায় থেকে পড়াশোনা করা। ওকে, তো চলুন আমরা একটু স্পেসিফিক ডিটেলস হালকা পাতলা করে বিষয়গুলো জানি। তো দেখেন, আপনারা কিন্তু বাবা মার অনেক পয়সা কড়ি খরচ করলেন এর ভেতরে, তাই না? অনেক ডিপ্রেশনেও হয়তো বা আছেন, কোথাও চান্স হচ্ছে না, অলরেডি গুচ্ছের এক্সাম দিয়েছেন, এমসিকিউ দিয়েছেন, হয়তোবা রেজাল্ট আশানুরূপ আসবে না, পরীক্ষা খারাপ হয়েছে আনফর্চুনেট ওয়েতে। আপনি হয়তো মনে মনে ভাবতেছেন আমার কোনো মতে পাশ হয়ে যাবে গুচ্ছতে, চল্লিশ থাকবে পঁয়ত্রিশ থাকবে স্কোর, এখন আমি কি করবো, আমি কি সরকারি ইউনিভার্সিটি তাহলে পড়তে পারবো না? আমি এতদিন ঢাকার, চট্টগ্রাম ইত্যাদি যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে হয়তো প্রিপারেশন নিয়েছি, বাট খুব একটা ভালো কিছু করতে পারিনি। অ্যারাউন্ড এতগুলো টাকা জল করেছেন বাবা মার, তারপরেও হচ্ছে শেষ মুহূর্তে যদি তাদের মুখে একটু হাসি ফোটাতে পারেন, কোনো সরকারি ইউনিভার্সিটির পর যদি স্বপ্ন পূরণ করতে পারেন, তাহলে বিষয়টা কেমনই হতো, তাই না? আপনার হয়তো অনেক ফ্রেন্ড সার্কেল চান্স পেয়ে গিয়েছে, বাট আপনি চান্স পাননি, তো একটা হতাশা, তীব্র বেদনা মনের ভেতরে কাজ করতেছে। সো এই সকল জায়গার দিক থেকে কীভাবে নিজেকে ইজি করা যায়, এই জন্যে গুচ্ছ চারুকলা হচ্ছে আপনাদের একটা পারফেক্ট সলিউশন হতে যাচ্ছে। আগামী বারো তারিখ যে গুচ্ছ চারুকলার ড্রয়িং এক্সামের সার্কুলার দিবে ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটিতে, এটাকে মাথায় রেখে কিন্তু আমরা কমপ্লিট একটা প্র্যাকটিস সেশন লঞ্চ করেছি, আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন। এবার আমরা চলুন ডিসকাশন করি এই যে লোকেশন, নিজের স্পেসিফিক জোনে থেকে পড়াশোনা করা, ক্যাম্পাস এনভায়রনমেন্ট, এগুলো বিষয় নিয়ে। তো সবার আগে আসি হচ্ছে আমরা লোকেশনের ব্যাপারটা। দেখেন, একটা ইউনিভার্সিটিতে শুধুমাত্র চান্স পেলে খালি পড়লেই হবে না, আপনার একটা যেন ইজি কমফোর্ট স্পেস থাকে সেটাও আপনাকে দেখতে হবে, আপনার জন্য কোনটা স্বয়ংসম্পূর্ণ সব থেকে বেশি। যেমন মনে করেন জগন্নাথ ইউনিভার্সিটি হচ্ছে ঢাকায় অবস্থিত। এখন আপনি ঢাকায় যদি থেকে পড়াশোনা করতে পারেন, আপনার কিন্তু যে এক্সট্রা খরচ আছে ইউনিভার্সিটিতে পড়ার ক্ষেত্রে, পকেট খরচ, সেটা আপনি নিজের থেকে কিন্তু চালাতে পারতেছেন। আপনার টিউশন থাকবে, আপনি বেটার ওয়েতে ওইখানে পড়াশোনা করে এস্টাবলিশ হতে পারবেন, আপনার নেটওয়ার্কিংটা বেটার হবে, কারণ ঢাকার পাশেই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি পাশেই, পাশাপাশি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে। সো সব কিছু মিলে কিন্তু একটা কম্প্যাক্ট স্পেস। সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে গুচ্ছ চারুকলার যে চারটে ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি আছে সেখানে তো কেন আপনি এই সুযোগটাকে কাজে লাগাবেন না? অবভিয়াসলি কাজে লাগাবেন। যদিও গুচ্ছ চারুকলার যে পরীক্ষাগুলো হয় জগন্নাথ ইউনিভার্সিটিতে হয়তো বা হল সংকট থাকে সাধারণত। ক্যাম্পাস এনভায়রনমেন্ট নিয়ে কথাবার্তা, তো ক্যাম্পাস এনভায়রনমেন্টটা হচ্ছে বেসিক্যালি আপনি যখন নিজের শহরের বাইরে গিয়ে অন্য কোনো শহরে কোনো ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছেন, এর জন্যে আসলে একটা স্পেসিফিক খরচ হয়ে থাকে গ্র্যাজুয়েশনে চার বছর, বা আপনি যখন কোথাও পড়াশোনা করতেছেন আপনার কিন্তু একটা বিগ বাজেট, টাইম, মানি, অনেক বাবা মার কথা টথা মিলে কিন্তু অনেক কিছু একটা টাইম স্পেন্ড করা লাগে। তো আলটিমেটলি এই জায়গার দিক থেকে কিভাবে নিজেকে স্বয়ংসম্পূর্ণভাবে একটা পারফেক্ট স্পেসে আসলে নিয়ে যাওয়া যায়, এমন কিন্তু সবার কমন কোয়েশ্চেন থেকে যায়। তো এটার কিন্তু সমাধান একটাই, কি বলেন তো? আপনাকে আপনার যে কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিটা আছে সেটাকে স্বয়ংসম্পূর্ণ ওয়েতে বাছাই করতে হবে। বা আপনি গুচ্ছ চারুকলার যে ড্রয়িং এক্সামটা দিচ্ছেন সেটাতে মিনিমাম একটা থেকে দুইটা ইউনিভার্সিটিতে আপনাকে খুব ভালো করে এক্সাম দিতে হবে। তো এটার জন্য আসলে কী করা উচিত? এটার জন্য খুব সিম্পল, খুলনা ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা আছে, এটা ক্যাম্পাস লাইফটা হচ্ছে খুবই বেস্ট আদার্স ইউনিভার্সিটিগুলোর থেকে। আমি যদি আপনাকে হল ফ্যাসিলিটিসের কথা বলি, আমি যদি আমার আপনাকে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কথা বলি, পাশাপাশি ক্যাম্পাস এনভায়রনমেন্টের কথা বলি, Khulna University is the best university among all this universities. কীভাবে? আপনি আমার কিছু ইউটিউবে যে ভিডিওসগুলো আছে সেগুলো দেখলেই বুঝতে পারবেন, খরচের যে হিসাবগুলো আছে সেগুলোও পাবেন সেখানে। অ্যাট the same time আপনি যদি আমার প্লেলিস্ট চেক করেন সেখানে হচ্ছে সরাসরি খুঁজে পাবেন। খুলনা ইউনিভার্সিটির আন্ডারে প্রিন্ট মেকিং, পেইন্টিং, স্কাল্পচার তিনটে স্পেসিফিক সাবজেক্ট রয়েছে চারুকলায়। প্রত্যেকটা সাবজেক্টে প্রায় অ্যারাউন্ড একুশটা করে সিটস আছে। সব কিছু মিলে আপনি এখানে যে হলগুলোর ফ্যাসিলিটিস পাবেন খুবই দারুণ। Campus program, others activities, stipend, সব কিছু মিলে কিন্তু বেশ দারুণ একটা কম্বিনেশন। সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এখানে আপনি ইংলিশ মিডিয়াম পড়াশোনা যেটা আছে সেটা আপনি করতে পারতেছেন। পাশাপাশি যে স্টাডি প্যাটার্ন আছে সেটা কিন্তু ইন্টারন্যাশনাল মডার্ন পিরিয়ডে আসলে ইন্টারন্যাশনাল লেভেলে যে পড়াশোনা থাকে, স্ট্যান্ডার্ড সিলেবাস সব কিছু মিলে কিন্তু খুবই একটা দারুণ সেট আপ। আপনি দারুণ স্টুডিও সেট আপ পাচ্ছেন। এখন আরও অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক হাইলি বাজেট, ইভেন আপনি এখানে ল্যাব ফ্যাসিলিটিসও পাচ্ছেন স্টুডিও ফ্যাসিলিটিসের পাশাপাশি। অ্যাট the same time আপনি যদি এটাকে নিজের ফার্স্ট চয়েস লিস্টে রাখেন, আপনি কিন্তু এটা রাখতে পারেন। এবার আমরা আসি হচ্ছে নিজস্ব স্পেসিফিক জোনে গিয়ে পড়াশোনা করা বা একটা পারফেক্ট স্পেসকে বেছে নেওয়া। তো এর জন্য আমি দুটো স্পেসিফিক ইউনিভার্সিটি রেখেছি। এখানে আমি বলতে চাই কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা আর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম নিয়ে বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা। কিভাবে দেখেন, আপনারা যারা ময়মনসিংহের আশেপাশে থাকতেছেন অথবা কুষ্টিয়ার আশেপাশে থাকতেছেন, মোটামুটি উত্তরবঙ্গ বা ঢাকার ওই বেল্ট বা ওই অংশের কথাবার্তা যদি আমরা বলি, এটা হচ্ছে জেনারেলি সবার জন্য অনেক দূরে হয়ে যায়। স্টুডেন্টদের, পরীক্ষার্থীদের সংখ্যা কিন্তু তুলনামূলক একটু কম থাকে, কারণ অনেকে মনে করে এটা হচ্ছে নতুন কেবলমাত্র ইউনিভার্সিটি হয়েছে। সো অনেকে আসলে এটা মানে বেটার ফিল করে না যে এত দূরে গিয়ে পরীক্ষা দিবে চারুকলার জন্য, তারপর আবার it's okay, তারা সেকেন্ড টাইম ট্রাই করুক, কোথাও হলে দেন তারা হয়তো সেখানে চলে যাবে চান্স যদি পায়, they have another opportunity in next year. এরকম একটা সিচুয়েশন বা সেশন সবাই চায় আসলে করতে, কিন্তু অনেকের ক্ষেত্রে আসলে এই স্বপ্নটা কিন্তু পূরণ হয় না। বিশেষ করে আপনারা যারা গুচ্ছ চারুকলার আন্ডারে সেকেন্ড টাইম এক্সাম দিচ্ছেন বা গুচ্ছের যারা সেকেন্ড টাইম এক্সাম দিয়েছেন এমসিকিউ সায়েন্স কমার্স আর্টস থেকে, তাদের কিন্তু আর কোনো এক্সট্রা সুযোগ থাকতেছে না। তো আলটিমেটলি আপনারা যদি একটু হিসাব করেন, আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির ইন্ডিভিজুয়াল সিটস কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। ইভেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা যারা সায়েন্সের এক্সাম দিয়েছেন তারা হয়তো বা জানেন যে আপনাদের ভেতর অনেকেরই আনফর্চুনেট ওয়েতে কিন্তু এক্সামটা খারাপ হয়েছে। কেউ হয়তো বা চল্লিশ পেতে পারেন, কেউ হয়তো বা থার্টি ফাইভ পেতে পারেন এমসিকিউ নেগেটিভ মার্কিং বাদ দিয়ে। আপনারা হয়তো বা অনেকে বাংলা দাগিয়েছেন, অনেকে হয়তো বা বায়োলজি দাগাননি। সো চিন্তা করে দেখেন, আলটিমেটলি কিন্তু এটা খুবই একটা মানে প্যাথেটিক সিচুয়েশন আপনাদের জন্য, খুবই হচ্ছে একটা ফ্রাস্ট্রেশন সিচুয়েশন। আসলে কোন দিকে যাবেন, কি করবেন কিছুই বুঝে উঠতে না পারার মতো অবস্থা। তো এই জন্য আপনাদের জন্য কিন্তু এই যে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে চারুকলার পরীক্ষাটি আছে, পাশাপাশি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের চারুকলার যে ড্রয়িং এক্সামটি আছে, এটা কিন্তু আপনাদের জন্য একটা লাইফ টাইম সাপোর্ট হতে পারে। সো আমি আপনাদের পার্সোনালি রেকমেন্ড করব, আপনারা এই সুযোগটাও না ছেড়ে অ্যাটলিস্ট এখানে গিয়ে ইউনিভার্সিটি ওয়াইজ এক্সাম দিয়ে আসেন, কারণ শেষ ভালো যার সব ভালো তার, এটা কিন্তু একটা কমন কথা আছে। সো এরই পাশাপাশি আমি আরও কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। একমাত্র কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কিন্তু full figure drawing live model আসে। তো আপনারা যদি একটু হিসাব করে দেখেন, এর আগে যারা প্র্যাকটিস করেছেন বিভিন্ন ইউনিভার্সিটির জন্য, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির জন্য ফিগার ড্রয়িং, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য ফিগার ড্রয়িং, তারা কিন্তু মোটামুটি লাইভ ফিগার ড্রয়িংও প্র্যাকটিস করেছেন অনলাইন অফলাইনে। সো আপনাদের কিন্তু নতুন করে আর এক্সট্রা এখানে প্র্যাকটিস করা লাগতেছে না। বাট এখানে একটা প্রশ্ন আছে, যদি আপনি জগন্নাথ ইউনিভার্সিটির কথা চিন্তা করেন অথবা খুলনা ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, এখানে কিন্তু আপনাকে এক্সট্রা প্র্যাকটিস করতে হবে। যেমন এখানে আপনাকে ফিগার কম্পোজিশন অথবা ফিগার পার্টস ড্রয়িংয়ের composition, motion figure, moving figure, working figure, এই যে পাঁচটা বিষয় বললাম এর ভেতর থেকে কিন্তু যে কোনো একটা আসতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে এখানে আপনি কোনো ডেমো পাবেন না খুলনা ইউনিভার্সিটি এক্সামে। ঠিক যেরকম আপনাদের ARCHITECTURE এক্সামে একটা বেসিক কোয়েশ্চেনে লিখে দেওয়া হয়েছে যে এই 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 অবজেক্ট আছে, এটা দেখে দেখে আঁকো, এই সেম ওয়েতে কিন্তু আপনাকে ওইখানে রিপিটেডলি আঁকা লাগবে। তো কাইন্ড অফ লাইক কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটা বিষয় সিক্সটি মিনিটসের ভেতরে এমন টাইপের একটা ড্রয়িং আঁকা। এই জন্য আমি আপনাদের বলবো যে এইগুলোর জন্য কিন্তু আপনাদের একটা কমপ্লিট প্র্যাকটিস প্রয়োজন। এই জন্য যারা এখনও মনে মনে ভাবতেছেন যে হ্যাঁ আসলে বিজয়দা ঠিক কথা বলতেছে, আমাদের একটা কমপ্লিট প্রিপারেশন নেওয়াটা খুব জরুরি, সো এই প্রিপারেশনের জন্য কিন্তু আপনারা সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কোর্স প্রোভাইড করতেছি। নেক্সট উইক থেকে আমাদের অনলাইন যে প্র্যাকটিসটা আছে এটা শুরু হচ্ছে, সো দেরি না করে আজকেই কিন্তু সরাসরি আপনারা জয়েন করতে পারেন, কারণ এটাই হয়তো বা আপনাদের জন্য শেষ সুযোগ হতে পারে নিজেকে তুলে ধরার জন্যে, নিজেদের বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য। সো দেরি না করে আজকেই জয়েন করে ফেলুন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসের জন্য। আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমরা রিসেন্টলি বা বিগত যেই এক্সামগুলো দেখেছি জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু নকশা টাইপের ড্রয়িংও এসেছিল, যেটা হয়তো বা আপনাকে ইঙ্ক দিয়ে কভার করতে হবে বা আঁকতে হবে। বাট এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে জগন্নাথ ইউনিভার্সিটি যখন সার্কুলার, ফাইনাল সার্কুলারটা দেয় ড্রয়িং এক্সামের, সেই সার্কুলারে কিন্তু সরাসরি আপনাকে একটা হিন্টস দিয়ে দেওয়া হয় যে মেইন এক্সামে আসলে কি থাকবে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে জগন্নাথ ইউনিভার্সিটি যে ড্রয়িং এক্সামটা অনুষ্ঠিত হয়, এখানে কিন্তু অনেক কম পরিমাণ সময় আদার্স ইউনিভার্সিটি যেরকম আমরা দেখি থাকে, এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে সময় আপনাকে প্রোভাইড করা হবে ড্রয়িংয়ের জন্যে। সো দেরি না করে আজকে হচ্ছে আমাদের অনলাইন কোর্স জয়েন করে ফেলুন। সবার সাথে দেখা হচ্ছে আমাদের অনলাইন কোর্সে। Thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। কমেন্টস বক্সে জানাবেন কোন পার্টটা ভালো লাগলো। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।